মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। ওরে মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। পরনে যাই থাক পেটে ভাত নাহি যাক, পরনে যাহি থাক পেটে ভাত নাহি যাক, তবুও মোবাইল ছাড়া চলে না। হায়রে তবুও মোবাইল ছাড়া চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। কথা বলেন ঠিকই না? ওরে রাত বারোটার পরে টুনি যখন ফোন করে, দুই চোখের পাতায় ঘুমার থাকে না। কথা কোন ঠিক কিনা? ওরে রাত বারোটার পরে টুনি যখন ফোন করে, দুই চোখের পাতায় ঘুমার আসে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ফজরের ঘুম যে পোলার ভাঙে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল আসার কারণে আজকে আমার যুবক যুবতীদেরকে নষ্ট করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? এমন একটা মোবাইলের মাধ্যমে ভাইরাস, এমন একটা ব্যায়াম আমাদের মধ্যে ঢুকা দিয়েছে। ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, নাবালেক বাচ্চা, যে মানে বালেকই হয় না, সেও বুঝে বিয়ের পরে কি করা লাগে। কথা বলেন ঠিক কিনা? বোঝার জন্য বলেছে, হাসার জন্য না। তো বন্ধুরে আমার, এই মোবাইল থেকে দূরে থাকতে হবে। এই মোবাইল আজকে আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলেছে। আজকে লেখাপড়া সব কিছু বাদ দিয়ে সারাদিন শুধু খালি ফেসবুকে চ্যাটিং করে। কথা বলেন ঠিক কিনা?